আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
একজোট হল মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ। এদিকে নতুন আতঙ্কে তুরস্ক, আকাশে শক্তি বাড়াতে তোলপাড়। আর জানিয়ে দিব, ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। সর্বশেষ জানিয়ে দিব, কানাডায় প্রবেশ করলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলছে প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। একজোট হলো মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ। একসময়কার দুই প্রতিদ্বন্দ্বী দেশ আজ কৌশলগত মিত্র। মধ্যপ্রাচ্যের শক্তিশালী একটি দেশ জোট বেঁধেছে আয়াতুল্লাহ আল খামেনির দেশ ইরানের সঙ্গে। অতীতে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বর্তমানে দুই দেশ আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এক সুকৌশলী নিরাপত্তা নীতি গ্রহণ করেছে। নিরাপত্তা সম্পর্কের জেরেই ইরাক এবার স্পষ্টভাবে ঘোষণা করেছে যে তারা তাদের মাটি বা আকাশসীমা ব্যবহার করে ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশকে কখনোই হুমকির মুখে পড়তে দেবে না। দেশটিকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা। বাগদাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশের বিরুদ্ধে হুমকির সৃষ্টি করতে তাদের ভূমি ও আকাশ সীমা ব্যবহার করতে দেওয়া হবে না। সোমবার তেহরানে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লাজারানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি। কাসিম আল আরাজি বলেছেন, ইরান বা প্রতিবেশী কোনো দেশকে হুমকির জন্য কোনোভাবেই ইরাকের ভূমি এবং আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। চলতি বছরে আন্তর্জাতিক পরিমণ্ডলের উত্তেজনা চরমে পৌঁছায় যখন গেল জুনে ইসরায়েলের অতর্কিতভাবে তেহরানে সামরিক, পারমাণবিক এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। ফলে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী পর্যন্ত নিহত হন। ইরাক তখনই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। অভিযোগে উল্লেখ করা হয় যে ইসরায়েল ইরাকের আকাশসীমা লঙ্ঘন করে ইরানে এই হামলা চালিয়েছে। এ সময় ইরাক জানিয়েছিল যে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণের সময় ইরাকি আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে। তেহরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব লাজারানি তার পক্ষ থেকে বলেছেন, ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার আলোচনা নিরাপত্তা পরিষদ নিয়ে বিশদ আলোচনা হয়েছে। তিনি বলেছেন, তাদের আলোচনার মূল লক্ষ্য ছিল দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণ। সেক্ষেত্রে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক স্থিতিশীল রাখতে চাইলে তাদের নিরাপত্তা সহযোগিতাও জোরদার করতে হবে। বিশেষজ্ঞদের মতে, ইরানের পাশে দাঁড়িয়ে ইরাক নিজেদের ভূখণ্ডকে নিরপেক্ষ রাখার যে প্রতিশ্রুতি দিয়েছে তা শুধু কূটনৈতিক ভাষায় নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা সমস্যার এক গুরুত্বপূর্ণ বার্তা।
নতুন আতঙ্কে তুরস্ক, আকাশের শক্তি বাড়াতে তোড়জোড়। নিজের আকাশ প্রতিরক্ষার শক্তি বাড়াতে মরিয়া তুরস্ক ইউরোপীয় অংশীদার ও যুক্তরাষ্ট্রের কাছে থেকে উন্নত যুদ্ধবিমান সংগ্রহের প্রস্তাব দিয়েছে, এমনকি জানিয়েছে রয়টার্স। ন্যাটো সদস্য তুরস্ক পশ্চিমাদের সঙ্গে বর্তমান উষ্ণ সম্পর্ক কাজে লাগিয়ে তার বিমান বহরে 40টি ইউরোফাইটার টাইফুন যোগ করতে চায়। এ নিয়ে দেশটি জুলাই মাসে একটি প্রাথমিক চুক্তিতে সই করেছে। পরে যুক্তরাষ্ট্রের তৈরি F-35 যুদ্ধ বিমানও কিনতে চায় তুরস্ক, যদিও বর্তমানে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা এর পথে প্রধান বাধা হয়ে আছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত সামরিক শক্তি ইসরায়েল, যার কাছে শত শত মার্কিন সরবরাহকৃত F-15 এবং F-16, F-35 যুদ্ধবিমান রয়েছে। গত এক বছরে দেশটি প্রতিবেশী ইরান, সিরিয়া, লেবানন ও কাতারের একাধিক হামলা চালিয়েছে। তুর্কি কর্মকর্তারা জানিয়েছেন, এসব হামলার পর তুরস্ক নিজেদের নিরাপত্তা দুর্বলতা স্পষ্টভাবে দেখা পাচ্ছে। এই কারণেই সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলায় দ্রুত আকাশ শক্তি বাড়াতে চায় আঙ্কারা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান গাজা এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য স্থানে ইসরায়েলের হামলার তীব্র সমালোচনা করেছেন। ফলে দুই দেশের মধ্যে সবসময় উষ্ণ সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ায় তুরস্কের সামরিক ঘাঁটি, বিদ্রোহীদের প্রতি সমর্থন এবং তুর্কি সেনাবাহিনীর উপস্থিতি ইসরায়েলের জন্য হুমকি। এদিকে তুরস্কের ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী গ্রিস আগামী 3 বছরের মধ্যে উন্নত F-35 যুদ্ধবিমানের একটি চালান পাবে বলে আশা করা হচ্ছে। অতীতে দুই ন্যাটো সদস্য রাষ্ট্র এজিয়ান সাগরের আকাশে একাধিকবার সংঘর্ষে জড়িয়েছে। তুরস্কের সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে আগেও উদ্বেগ প্রকাশ করেছে গ্রিস। দ্রুত সরবরাহের জন্য পুরনো বিমান কিনতে রাজি তুরস্ক। তুরস্ক টাইফুন যুদ্ধবিমান কেনার জন্য ব্রিটেন এবং অন্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে একটি চুক্তির খুব কাছাকাছি। একটি সূত্র জানিয়েছে, এই চুক্তির আওতায় কাতার ও ওমান থেকে দ্রুত 12টি ব্যবহৃত যুদ্ধবিমান পেতে পারে তুরস্ক। ফিলিস্তিনিদের বিরুদ্ধে সেনা পাঠাতে চায় মধ্যপ্রাচ্যের কিছু দেশ। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে। যে কোনো সময় আবারও ইসরায়েলি হামলার আশঙ্কা গাজাবাসীকে ঘিরে ধরছে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নিরস্ত্রকরণ প্রসঙ্গ তার নেপথ্যের কারণ। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন হুমকি দিয়েছেন। খবর আল জাজিরার। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় হামাসের বিরুদ্ধে লড়তে মধ্যপ্রাচ্যের কিছু দেশ নিজেদের বাহিনী পাঠানোর প্রস্তাব দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে স্থানীয় সময় মঙ্গলবার ট্রাম্প এমন দাবি করেন। তবে মধ্যপ্রাচ্যের কোন কোন দেশ ট্রাম্পকে গাজা যাওয়ার প্রস্তাব দিয়েছে তা তিনি স্পষ্ট করেননি। কিন্তু ট্রাম্প এশিয়ার দেশ ইন্দোনেশিয়ার নাম বিশেষভাবে উল্লেখ করেছেন। একথা সত্য যে দেশটি গাজায় সেনা পাঠাতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু হামাসের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দেওয়ার কোনো ঘোষণা দেয়নি। ট্রাম্প লিখেছেন, মধ্যপ্রাচ্যের প্রতি এমন ভালোবাসা এবং উদ্দীপনা গত 1000 বছরের আর কখনো দেখা যায়নি। এটি দেখার মতো এক অভূতপূর্ব দৃশ্য, কিন্তু আমি এসব দেশকে এবং ইসরায়েলকে বলেছি, এখনই তা নয়। হামাস সঠিক কাজটি করবে, এখনও এমন আশা করা যায়। তারা যদি তা না করে তাহলে দ্রুত, শুদ্ধ এবং নির্মমভাবে হামাসের পতন হবে। মধ্যপ্রাচ্য এবং মধ্যপ্রাচ্যের আশেপাশের অঞ্চলে আমাদের এখনকার মহান মিত্ররা স্পষ্ট এবং জোরালোভাবে বড় উৎসাহ নিয়ে আমাকে জানিয়েছেন, তারা আমাদের অনুরোধে একটি শক্তিশালী বাহিনী নিয়ে গাজায় যাওয়ার সুযোগকে স্বাগত জানাবেন। যদি তারা খারাপ আচরণ অব্যাহত রাখে এবং আমাদের সঙ্গে নিজেদের চুক্তি ভঙ্গ করে, তাহলে তারা হামাসকে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন। এদিকে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে রোববার গাজায় 153 জন বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার ইসরায়েলের সংসদ, সেনেট এবং এক বক্তব্যতায় এই তথ্য জানিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছেন, আমাদের এক হাতে অস্ত্র, আরেক হাতে শক্তির বার্তা। শান্তি কেবল শক্তিশালীদের সঙ্গে স্থাপন করা যায়, দুর্বলদের সঙ্গে নয়। আজ ইসরায়েলের আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রোববার হামাসের হামলায় তাদের দুই সৈন্য নিহত হওয়ার পর গাজায় হামাসের একাধিক ঘাঁটি এবং স্থাপনায় বিমান হামলা চালানো হয়। তবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন কিংবা ইসরায়েলি সৈন্যদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে হামাস। সংগঠনটি বলেছে, ইসরায়েলি গাজায় একতরফা আগ্রাসন চালিয়ে পরিস্থিতি উত্তপ্ত করছে। কানাডায় প্রবেশ করলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলছে প্রধানমন্ত্রী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যদি কানাডার মাটিতে পা রাখেন, তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের নির্দেশ অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হবে, এমনই এক ঘোষণা দিয়েছেন কানাডার নির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সোমবার এক সংবাদ সম্মেলনে কার্নি স্পষ্টভাবে জানান, কানাডা আন্তর্জাতিক আইন এবং জবাবদিহিতার প্রতি অঙ্গীকারবদ্ধ। সেই নীতির অংশ হিসেবেই রোম স্ট্যাটিউটের বাধ্যবাধকতা মেনে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে। কার্নি বলেছেন, কানাডা আন্তর্জাতিক অপরাধ আদালতের আদেশকে বাধ্যতামূলক বিচারিক নির্দেশ হিসেবেই বিবেচনা করবে। সুতরাং বেঞ্জামিন নেতানিয়াহু যদি কানাডার ভূখণ্ডে প্রবেশ করেন, তাতে গ্রেপ্তার করা হবে। গাজা যুদ্ধের সময় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি সম্প্রতি নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কানাডা রোম স্ট্যাটিউটের সদস্য রাষ্ট্র হওয়ায় আন্তর্জাতিক আদালতের এই নির্দেশ বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে দেশটির। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো পশ্চিমা দেশ এমন প্রকাশ্য অবস্থান নিল, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, কানাডার এই ঘোষণা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে কূটনীতিক সম্পর্ক বড় ধরনের টানাপোড়েন সৃষ্টি করতে পারে। তবে মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক আইন বিশ্লেষকরা এটিকে সাহসী এবং নৈতিক নেতৃত্বের দৃষ্টান্ত বলে বর্ণনা করেছেন।